তাহসিন, রিটার্ন জমা দিতে যাচ্ছ? একটু অপেক্ষা করো। কেন, কি হয়েছে আনিকা? রিটার্নের আগে ৭টি সতর্কতা রয়েছে যেগুলো না জানলে রিটার্ন ঝুঁকিতে পড়তে পারে, তাই নাকি? সম্মানিত দর্শক, চলুন জেনে নিই সেই ৭টি সতর্কতা সম্পর্কে বিস্তারিত। আয়কর রিটার্নের ক্ষেত্রে ৭টি সতর্কতা। সতর্কতা নম্বর ১, টিন ও পাসওয়ার্ড সুরক্ষা। কেন গুরুত্বপূর্ণ? টিন ও পাসওয়ার্ড চুরি হলে আপনার সমস্যা হতে পারে, অন্য কেউ আপনার ভুল রিটার্ন জমা দিতে পারে এবং আপনার আর্থিক তথ্য হুমকির মুখে পড়তে পারে। বিস্তারিত করণীয় কি? আপনার পাসওয়ার্ড বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা ও বিশেষ চিহ্ন মিলিয়ে ৮ ডিজিটের পাসওয়ার্ড তৈরি করুন, যাকে বলে আলফা নিউমেরিক পাসওয়ার্ড। নিয়মিত এনবিআর ওয়েবসাইটে লগ ইন হিস্ট্রি চেক করুন। কোনো সাসপিশিয়াস অ্যাক্টিভিটি বা সন্দেহজনক কার্যক্রম দেখা দেখলে 1615-এ রিপোর্ট করুন এবং মোবাইল নম্বর পরিবর্তন হলে অবশ্যই এনবিআর অ্যাকাউন্টে তা আপডেট করুন। সতর্কতা নম্বর ২, সম্পূর্ণ আয় ডিক্লেয়ার। কেন গুরুত্বপূর্ণ? আয় গোপন করলে তা ট্যাক্স ইভাশন বা কর ফাঁকি হিসেবে গণ্য হয় এবং পরে অডিট হলে জরিমানা দিতে হতে পারে এবং ব্যাংক ট্রানজ্যাকশনে মিসম্যাচ হলে সেটিকে সমস্যা তৈরি করতে পারে। বিস্তারিত করণীয়: freelancing, consultancy, part time job এর আয় আলাদা আলাদাভাবে মেনশন করুন। সকল ব্যাংক অ্যাকাউন্টের সুদের পরিমাণ সঠিকভাবে হিসাব করুন। স্টক, মিউচুয়াল ফান্ড, এফডিআর এর রিটার্ন আলাদাভাবে দেখান। বিস্তারিত করণীয়: বাড়ি, গাড়ি ভাড়ার আয় প্রকাশ করতে ভুলবেন না। সকল আয়ের উৎস এর কাগজপত্র ৬ বছর সংরক্ষণ করুন। ব্যাংক স্টেটমেন্ট, পেমেন্ট রিসিপ্টের কন্ট্রাক্ট কপি রাখুন। সতর্কতা নম্বর ৩, সঠিক কর ছাড় দাবি। কেন গুরুত্বপূর্ণ? ভুল কর ছাড় দাবি করলে রিটার্ন বাতিল হতে পারে, অতিরিক্ত দাবি করা হলে জরিমানা দিতে হতে পারে এবং ভবিষ্যৎ অডিটে সমস্যা হতে পারে। বিস্তারিত করণীয় হচ্ছে এক্ষেত্রে যে policy copy, premium payment receipt সংরক্ষণ করুন, ইন্স্যুরেন্স সার্টিফিকেট, প্রিমিয়ামের রিসিপ্টগুলো সংরক্ষণ করুন, ডিপিএস, মিউচুয়াল ফান্ড, শেয়ারের ডকুমেন্ট সংরক্ষণ করুন, অ্যাপ্রুভড চ্যারিটি বা ডোনেশনের কোনো থাকলে সেটি রিসিপ্ট রাখুন। লাইফ ইন্স্যুরেন্স বা জীবন বীমার প্রিমিয়ামের সীমা আপনাকে মনে রাখতে হবে। Investment in approved instruction section 44 অনুযায়ী মেডিকেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে অ্যাকচুয়াল এক্সপেন্ডিচার পর্যন্ত যে সীমাটা রয়েছে সেটিকে আপনাকে মনে রাখতে হবে। সতর্কতা নম্বর ৪, ভেরিফিকেশন না ভোলা। কেন গুরুত্বপূর্ণ? ভেরিফিকেশন না করলে রিটার্ন ইনকমপ্লিট থাকে এবং রিটার্ন প্রসেসিং হয় না এবং আপনি হয়তো আপনার রিফান্ড যেটা থাকে রিফান্ড আপনি না পেতে পারেন। এই ক্ষেত্রে যেটা করণীয় রয়েছে সেটি হচ্ছে ই রিটার্ন ওয়েবসাইট থেকে তাড়াতাড়ি ভেরিফাই করুন আপনার রিটার্ন। এনবিআর ই সার্ভিস অ্যাপ দিয়ে ভেরিফাই করতে পারেন এবং জমা দেওয়ার পর ১২০ দিনের মধ্যে অবশ্যই ভেরিফাই করতে হবে। আর অ্যাকনোলেজমেন্ট স্লিপ যেটা থাকে সেটি আপনাকে ঠিকভাবে সংরক্ষণ করতে হবে।
সতর্কতা নম্বর ৫, তথ্য দুইবার চেক করা, অর্থাৎ ডাবল চেক করা আপনার তথ্যগুলো কেন গুরুত্বপূর্ণ? ভুল তথ্য দিলে আপনার রিটার্ন বাতিল হতে পারে, পার্সোনাল ইনফরমেশন ভুল হলে আপনার কমিউনিকেশনের সমস্যা হতে পারে, ক্যালকুলেশনে এরর বা ভুল থাকলে আপনার ট্যাক্স ইনকারেক্ট বা ভুল হতে পারে। বিস্তারিত করুন, ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, মোবাইল, ইমেল ডাবল চেক করুন বা দুইবার চেক করুন, টিন নম্বর ভেরিফাই করুন, আয়ের তথ্যের সকল নিউমেরিক্যাল ইনফরমেশন অ্যাকুরেটলি এন্টার করুন, ঠিকভাবে সেটি প্রবেশ করাতে হবে আপনার আয়ের যে সকল তথ্যগুলো রয়েছে। ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এবং তারিখ সঠিকভাবে লিখুন। আপনাকে একটি চেকলিস্ট তৈরি করতে পারেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত তথ্য, আপনার আয়ের বিবরণ, আপনার বিনিয়োগের তথ্য, আপনার করের হিসাব। তারপর হচ্ছে আপনার সতর্কতা নম্বর ৬, সময় মতো জমা দেওয়া। কেন গুরুত্বপূর্ণ? সময়ের পরে জমা দিলে আপনার মান্থলি জরিমানা হতে পারে, সেটা 10% বা তারও বেশি হতে পারে, রিফান্ড ডিলে হতে পারে, আপনার লিগ্যাল কমপ্লিকেশন বা আপনার আইনগত জটিলতা তৈরি হতে পারে। বিস্তারিত করণীয় ডেডলাইন আপনাকে মনে রাখতে হবে, সাধারণত ৩০ নভেম্বর থাকে, পরবর্তীতে হয়তো সেটা বৃদ্ধি পায় অনেক ক্ষেত্রে। আপনার প্রস্তুতি আর্লি থেকে শুরু করতে হবে, অর্থাৎ অক্টোবর থেকেই কিন্তু আপনার প্রস্তুতিটা শুরু করতে হবে। ডকুমেন্টসগুলো গুছিয়ে নিতে হবে, আপনার সমস্ত ধরনের ডকুমেন্ট আপনাকে আগে থেকে গুছিয়ে নিতে হবে। লাস্ট মিনিট এড়ানো, অর্থাৎ শেষ সপ্তাহে অনেক সময় শেষের দিকে সার্ভার স্লো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে শেষ সময়টা এড়াতে হবে, অর্থাৎ তার আগে আপনাকে জমা দিতে হবে। ভেরিফিকেশন সময় জমার পর আপনার রিটার্ন ভেরিফিকেশন করুন। এবং এই কাজগুলো করার সাথে সাথে আপনাকে কিছু প্ল্যানিং বা পরিকল্পনা করতে হয়। সেটি হচ্ছে অক্টোবরে আপনি যদি ডকুমেন্টগুলো সংগ্রহ করতে পারেন সবচেয়ে ভালো হয়। নভেম্বরের প্রথম সপ্তাহে আপনি তথ্যগুলো সেখানে এন্ট্রি দিলেন। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে আপনি ডাবল চেক বা দুইবার চেক করলেন। আর তৃতীয় সপ্তাহের দিকে আপনি জমা করে আপনি ভেরিফিকেশন সম্পন্ন করলেন। এইভাবে যদি আপনি প্ল্যান করেন তাহলে আপনার খুব সহজে এবং আপনার ঝামেলা ছাড়া আপনি আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। সতর্কতা নম্বর ৭, ডকুমেন্ট সংরক্ষণ। ডকুমেন্ট সংরক্ষণ আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই এই বিষয়টি খেয়াল করি না বা ঠিকভাবে সংরক্ষণ করি না। এই ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো সংরক্ষণ করতে হবে সেটা হচ্ছে এনবিআর যে কোনো সময় ৬ বছর ব্যাক পর্যন্ত অডিট করতে পারে। কাজেই আপনার এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ডকুমেন্টস না থাকলে আপনার প্রুফ দিতে পারবেন বা প্রমাণ দিতে পারবেন না, পেনাল্টি লিগ্যাল ইস্যু হতে পারে বা আপনার পেনাল্টি হতে পারে, জরিমানা হতে পারে। ওকে, তো বিস্তারিত করণীয় কি আমাদের ডকুমেন্টের ক্ষেত্রে হার্ড কপি অর্থাৎ সকল ধরনের ট্যাক্স রিলেটেড ডকুমেন্টসের কপি সংরক্ষণ করতে হবে। Soft copy, scan copy cloud স্টোরেজে রাখুন। আপনার স্ক্যান কপিগুলো আপনি ক্লাউড স্টোরেজ, আপনার জিমেল স্টোরেজ বা অন্যান্য ক্লাউড স্টোরেজে রাখতে পারেন। ক্যাটাগরাইজড ইয়ার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ অ্যারেঞ্জমেন্ট করুন, অর্থাৎ প্রতি বৎসর বৎসর ভিত্তিক আপনি ক্যাটাগরি করে এবং টাইপ ওয়াইজ অর্থাৎ বিভিন্ন টাইপের ক্যাটাগরিকে আপনার বছর এবং টাইপ ওয়াইজ আপনাকে অ্যারেঞ্জমেন্ট করে সেগুলোকে আপনি ক্যাটাগরি করে আপনি রাখতে পারবেন। ব্যাকআপ, মাল্টিপল লোকেশনে ব্যাকআপ রাখুন, অর্থাৎ ব্যাকআপ ফাইল হিসেবে আপনার বিভিন্ন কাগজপত্রগুলো ক্লাউডেই হোক যেভাবে হোক মাল্টিপল লোকেশনের ভিন্ন ভিন্ন লোকেশনে আপনার সেটিকে ব্যাকআপ রাখতে হবে। তো আপনি সংরক্ষণ একটা তালিকা করতে পারেন, যেমন রিটার্ন অ্যাকনলেজমেন্ট এটা থাকতে পারে, ইনভেস্টমেন্ট প্রুফস অর্থাৎ আপনার ইনভেস্টমেন্টের যে বিভিন্ন প্রমাণাদি রয়েছে, ইনকাম ডকুমেন্টস, আপনার আয়ের বিভিন্ন ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনি সংরক্ষণের তালিকায় রাখতে পারেন। ব্যাংক স্টেটমেন্টগুলো আপনার একসাথে রাখতে পারেন। টিডিএস সার্টিফিকেটসগুলো আপনি একসাথে রাখতে পারেন বা ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স বা উৎসে কর যে কাটা হয় সেই সার্টিফিকেটগুলো, পেমেন্ট রিসিপ্ট, বিভিন্ন ধরনের পেমেন্ট রিসিপ্টগুলো থাকে সেগুলো আপনি একসাথে রাখতে পারেন। আর জরুরি যোগাযোগের ক্ষেত্রে কিছু বিষয় সেখানে রয়েছে, যেমন এনবিআর এর যে হেল্প ডেস্ক রয়েছে 09643717171, এই নাম্বারটিকে জরুরি যোগাযোগ করতে পারি। ইমেল রয়েছে যে এনবিআর এর helpdesk@nbr.gov.bd, NBR এর যে ওয়েবসাইট রয়েছে জরুরি যোগাযোগের জন্য incometax.gov.bd এবং মোবাইল অ্যাপ রয়েছে যেটা এনবিআর ই সার্ভিসের। এই বিষয়গুলো কিন্তু আপনি সংরক্ষণে রাখতে পারেন জরুরি যোগাযোগের ক্ষেত্রে। ধন্যবাদ আনিকা, এই সতর্কতাগুলো না জানলে সত্যিই বড় ঝামেলায় পড়তে হতো। আপনারও যদি রিটার্ন জমা দেওয়া বাকি থাকে তাহলে এই ভিডিওটি এখনই দেখুন শেষ পর্যন্ত, আমরা বিস্তারিত আলোচনা করেছি। একবার দেখে নিলেই শতকরা 90% ভুল এড়ানো সম্ভব। লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের Golpe Shikhi Chakuri Bidhi চ্যানেলটি সাবস্ক্রাইব করে ট্যাক্স সংক্রান্ত সকল আপডেট পান। জরুরি কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। ধন্যবাদ সবাইকে।